দু হাজার চব্বিশের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা নতুন বছর দু হাজার পঁচিশকে বরণ করে নিতে প্রস্তুত সবাই। সময়ের এমন সন্ধিক্ষণে দাঁড়িয়ে সবাই বিগত বছরকে স্মরণ করছে। পুরাতন বছরের বিদায় আর নতুনের আগমনী নিয়ে সারা বিশ্বেই এখন উৎসবের আমেজ চলছে। গেল বছর দু হাজার তেইশের মতো এবছরও জনপ্রিয় তারকাদের জীবনে উঠেছিল বিচ্ছেদের সুর। আর সেই বিচ্ছেদের সূত্র ধরেই সারা বছরই আলোচনা সমালোচনায় ছিলেন সেসব তারকা। দু হাজার চব্বিশ সালে দেশ বিদেশের কিছু তারকা জুটির বিচ্ছেদ ছিল নেটিজেনদের মুখে মুখে, জানিয়ে সোশ্যাল মিডিয়াও বেশ সরগরম ছিল। তেমনি কয়েকজন তারকার বিচ্ছেদের খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি দু হাজার চব্বিশ সালের শুরুতেই দ্বিতীয়বারের মতো বিচ্ছেদের ঘোষণা দেন। দু হাজার ষোলো সালে প্রথম বিয়ে করা অপুকে ছাড়ার পর দু হাজার একুশ সালে গাজীপুরের ব্যবসায়ী রাকিব সরকারের সাথে নতুন জীবন শুরু করেছিলেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে তাদের সম্পর্কও ভেঙে যায়। বর্তমানে ছেলেকে নিয়ে একাই আছেন মাহি। পাশাপাশি ফারিসের সব দায়িত্ব একা হাতে পালন করছেন এই নায়িকা। ওপার বাংলার দর্শকপ্রিয় অভিনেতা কাঞ্চন মল্লিক, তার সঙ্গে পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের বিচ্ছেদ অনেকদিন হলেও দীর্ঘ আইনি জটিলতা শেষ করে দশ জানুয়ারি চূড়ান্ত বিবাহ বিচ্ছেদের পথে হাঁটেন তারা। মূলত দু হাজার একুশ সালে কাঞ্চন পিঙ্কির দাম্পত্য কলহের খবর প্রকাশ্যে আসে। পিঙ্কির অভিযোগ ছিল অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের সঙ্গে পরকীয়া রয়েছে কাঞ্চনের। এ অভিযোগকে সত্য প্রমাণ করে পিঙ্কির সঙ্গে আইনি বিচ্ছেদের পরই শ্রীময়ীকে বিয়ে করেন কাঞ্চন। বলে রাখা ভালো, পিঙ্কি বন্দ্যোপাধ্যায় কাঞ্চনের দ্বিতীয় স্ত্রী। এর আগে অভিনেত্রী অনিন্দিতা দাসকে বিয়ে করেছিলেন কাঞ্চন। সেই বিয়ের পরিণতিও divorce. দু হাজার বারো সালের জুন মাসে হিরে ব্যবসায়ী ভরত তখতানির সঙ্গে গাঁটছড়া বাঁধেন এশা। দু হাজার সতেরো সালে প্রথম সন্তান রাধ্যার জন্ম হয়। এর ঠিক দু বছর পর দ্বিতীয় সন্তান মীরার জন্ম হয়। তবে তাদের সুখের সংসারে হঠাৎই ভাঙ্গনের সুর ওঠে চলতি বছর ছয় ফেব্রুয়ারি। ওই দিন একই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় বিচ্ছেদের ঘোষণা দেন তারা। বিচ্ছেদের কারণ প্রসঙ্গে ভরত কিছু না জানালেও সংবাদ মাধ্যমে এশা জানান, শাশুড়ির অসংখ্য আদেশ নিষেধ মেনে এতদিন সংসার করেছেন, তবে এবার তার আদেশ নিষেধ চরমে পৌঁছায়, যে কারণে সংসার আর টিকিয়ে রাখতে পারেননি অভিনেত্রী। দু হাজার চব্বিশ সালে বিচ্ছেদের পথে হেঁটেছেন মার্কিন অভিনেতা ও প্রযোজক বেন অ্যাফ্লেকের ও গায়িকা জেনিফার লোপেজ। দু হাজার সালে এ জুটি প্রথম প্রেমের সম্পর্কে জড়ান। দীর্ঘ সময় প্রেমের পর দু হাজার দুই সালে করেন আংটি বদল, কিন্তু হঠাৎই তাদের বিয়ে ভেঙে যায়। এরপর অন্য জীবন সঙ্গীকে সাথে নিয়ে জীবন কাটিয়ে দিতে শুরু করেন তারা। এভাবে তাদের বিচ্ছেদের বিশ বছর পার হওয়ার পর আবারও এ জুটি একে অন্যের প্রেমে পড়েন দু হাজার বাইশ সালে। আংটি বদল করে সে বছরই জুলাই মাসে ধুমধাম করে বিয়ে করেন, কিন্তু বিয়ের দুই বছর পেরোতেই জটিলতা শুরু হয় তাদের মাঝে।
বেনের সঙ্গে আর্থিক বিরোধে কোনো আইনজীবী ছাড়া নিজেই আদালতে বিবাহ বিচ্ছেদের আবেদন করেন জেনিফার। দু হাজার চব্বিশ সালে জুলাই মাস থেকেই তারা আলাদা থাকতে শুরু করেন। এ বিবাহ বিচ্ছেদ জেনিফারের জীবনে চতুর্থ এবং বেনের জীবনে দ্বিতীয় অভিজ্ঞতা। ঢাকাই সিনেমার নির্মাতা দীপঙ্কর দীপন ও সংযুক্তা মিশুরও বিবাহ বিচ্ছেদ ঘটে এবছর। মাত্র তিন মাস আগে নিজের বিবাহ বিচ্ছেদের খবর প্রকাশ করে হঠাৎই ফেসবুকে নির্মাতা জানান, পারস্পরিক সমঝোতা ও একে অপরের প্রতি সম্মান রেখে পরিবারের অনুমতিতে বিবাহ বিচ্ছেদ করেছেন তিনি। দু হাজার চোদ্দ সালে ত্রিশে মে দীপন মানিকগঞ্জের মেয়ে সংযুক্তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সংযুক্তা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের একজন কর্মকর্তা। এক নায়িকার ফেসবুক পোস্টকে কেন্দ্র করে দূরত্ব তৈরি হয় তাদের মধ্যে। এরপর থেকেই দীর্ঘদিন ধরে আলাদা বসবাস করছিলেন। চলতি বছর সে সম্পর্কের সম্পূর্ণ ইতি টানেন এ জুটি। দু হাজার চব্বিশের একেবারে শেষ দিকে উনিশ নভেম্বর হঠাৎই অস্কার জয়ী ar Rahman ও সায়রা বানু মিডিয়ায় প্রকাশ করেন তাদের বিবাহ বিচ্ছেদের খবরটি। বলা চলে চলতি বছরের অন্যতম আলোচিত বিচ্ছেদ এটি, কেননা তাদের এই বিচ্ছেদের খবর ar Rahman ভক্তরা যেন কিছুতেই মেনে নিতে পারছে না। দীর্ঘ উনত্রিশ বছরের দাম্পত্য ভেঙে যাওয়ার কারণ হিসেবে রহমান ও সায়রা সোশ্যাল মিডিয়ায় জানান, অগাধ প্রেমের অভাব নয়, মানসিক চাপ ও নিজেদের মধ্যে পারস্পরিক দূরত্ব তৈরি হওয়াতেই তারা হেঁটেছেন বিচ্ছেদের পথে। এদিকে বিচ্ছেদের খবর একদিন যেতে না যেতেই সুরকারের সঙ্গে প্রেমের গুঞ্জনে নাম জড়ায় রহমানের দলের বেসিস্ট মোহিনী দে। এ প্রেমের গুঞ্জনকে মোহিনী, সায়রা ও রহমান তিনজনই মিথ্যা বলেছেন।